আসসালামু আলাইকুম, বিডি নিউজে আপনাদেরকে স্বাগতম। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলের মৃত্যু দেখছে ইরান, নেতানিয়াহু গ্রেপ্তারের ইঙ্গিত যুক্তরাজ্যের। পশ্চিমা দেশগুলোতে হামলা চালাতে পিছুপা হবে না রাশিয়া, বলছে পুতিন। নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, যা বলল ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ইসরায়েলের মৃত্যু দেখছে ইরান। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সাবেক প্রতিরক্ষামন্ত্রীর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসির জারি করা গ্রেপ্তারি পরোয়ানাকে ইসরায়েলের শেষ এবং রাজনৈতিক মৃত্যু হিসেবে অভিহিত করেছে ইরান। শুক্রবার দেশটির বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রধান জেনারেল হোসাইন সালামি এসব বক্তব্য করেন। তিনি বলেন, আইসিসির পরোয়ানার অর্থ হল ইসরায়েল রাষ্ট্রের অবসান এবং রাজনৈতিক মৃত্যু। ইসরায়েল এমন এক রাষ্ট্র যা আজ বিশ্বে পুরোপুরি রাজনৈতিক বিচ্ছিন্নতার মধ্যে রয়েছে এবং তাদের কর্মকর্তারা অন্য কোনো দেশে আর ভ্রমণ করতে পারবে না। ইরানের প্রথম আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় আইসিসির পরোয়ানা জারির ঘটনাকে স্বাগত জানানোর মতো পদক্ষেপ এবং ফিলিস্তিন ও লেবাননের প্রতিরোধ আন্দোলনের জন্য মহান বিজয় বলে অভিহিত করেছেন সালামি। এদিকে যুদ্ধ অপরাধের অভিযোগ আইসিসি গ্রেপ্তারি পরোয়ানা জারি করার আন্তর্জাতিক এই আদালতের তীব্র সমালোচনা করেছেন নেতানিয়াহু। এমনকি ইসরায়েলের অন্যতম ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র সহ অন্যান্য আইসিসির এই পদক্ষেপের নিন্দা জানিয়েছে। তবে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ বেশ কিছু আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা জারির সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। ইসরায়েল আইসিসির এখতিয়ার স্বীকার করে না, আর নেতানিয়াহু ও গ্যালেন আত্মসমর্পণ করবে না বলেও জানিয়েছে দেশটি। তবে তাদের চলাচলের অভিযোগ ঠিকই সংকুচিত হয়ে গেছে। আইসিসির প্রতিষ্ঠাতা চুক্তি রোম সংবিধানের আওতায় একশো আঠাশটি দেশ রয়েছে, আর এসব দেশ আদালতের গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করতে বাধ্য। তবে পরোয়ানাভুক্ত ব্যক্তিকে আইসিসির সনদে স্বাক্ষর করা তাদের গ্রেপ্তার না করার নজির রয়েছে। এর আগে সুদানের ওমর হাসান আল বাশিরের ক্ষেত্রে এমনটা ঘটেছিল। তিনি দক্ষিণ আফ্রিকা ও জর্ডানে গেলেও তাকে গ্রেপ্তার করেনি দেশ দুটি। এছাড়া আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা মাথায় নিয়েই কয়েক মাস আগে আইসিসির সনদে স্বাক্ষরকারী দেশ হাঙ্গেরি সফর করেছেন রুশ প্রধানমন্ত্রী ভ্লাদিমির পুতিন। পুতিনকে সর্বোচ্চ আতিথেয়তাও দিয়েছিল হাঙ্গেরি খানের দেশ চেংরি খানের দেশ। নেতানিয়াহুর ক্ষেত্রেও এমনটা ঘটতে পারে। তবে এরই মধ্যে ইতালি জানিয়েছে দেশটি দেশটিতে পা রাখতে গ্রেপ্তার হবেন নেতানিয়াহু। তবে হাঙ্গেরির নেতাকে তবে হাঙ্গেরির নেতাকে সাদরে গ্রহণ করার কথা জানিয়েছে। দক্ষিণ মানবাধিকারের কথা বলা ইসরায়েলের বিভিন্ন ইউরোপীয় মিত্র দেশ তাকে নিয়ে চাপে পড়বে বলে মনে করা হচ্ছে।
নেতানিয়াহু গ্রেপ্তারের ইঙ্গিত যুক্তরাজ্যের। মানবতা বিরোধী ও যুদ্ধ অপরাধের অভিযোগে অভিযুক্ত দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গ্রেপ্তার করার ইঙ্গিত দিয়েছে যুক্তরাজ্য। গতকাল নেতানিয়াহু তার সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়েভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত। এই আদালতের মোট সদস্য হল দুইশো চব্বিশটি দেশ, এরই মধ্যে রয়েছে যুক্তরাজ্য। ব্রিটিশ সরকার ইঙ্গিত দিয়েছে, ওয়াইলেস্ট ম্যান নেতানিয়াহু যদি যুক্তরাজ্যে আসে তাহলে তাকে গ্রেপ্তার করা হবে। প্রধানমন্ত্রী কুইট স্টারমারের মুখপাত্র এ ব্যাপারে বলেছেন, অন্তর্বর্তী ও আন্তর্জাতিক আইন মেনে চলার যুক্তরাজ্যের যে বাধ্যবাধকতা রয়েছে এটি সবসময় মেনে চলবে। নেতানিয়াহুকে কি গ্রেপ্তার করা হবে সরাসরি এমন প্রশ্ন করা হলে জবাবে তিনি বলেন, আমি নির্দিষ্ট কোনো মামলা নিয়ে কথা বলবো না। এর আগে অপর এক ব্রিটিশ মুখপাত্র আরও কঠোরভাবে এই প্রশ্নের জবাব দেন। তিনি বলেন, আমরা আন্তর্জাতিক আদালতের স্বাধীনতাকে সম্মান করি, যেটি পৃথিবীর সবথেকে গুরুতর অপরাধ ও আন্তর্জাতিক বিষয়াবলী নিয়ে তদন্ত বিচার করার প্রাথমিক আন্তর্জাতিক প্রতিষ্ঠান। এর আগে আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী সিনবেট জানিয়ান, নেতানিয়াহু যদি আয়ারল্যান্ডে আসেন তাহলে তাকে গ্রেপ্তার করা হবে। এ ব্যাপারে তাকে প্রশ্ন করা হলে সরাসরি জবাব দিয়ে তিনি বলেন, হ্যাঁ অবশ্যই, আমরা আন্তর্জাতিক আদালতকে সমর্থন করি এবং তাদের পরোয়ানা। তবে পৃথিবীর আরেক প্রভাবশালী দেশ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন নেতানিয়াহুর বিরুদ্ধে জারি করা পরোয়ানার নিন্দা জানিয়েছেন। তিনি এটিকে জঘন্য হিসেবে অভিহিত করেন। পশ্চিমা দেশগুলোতে হামলা চালাতে পিছুপা হবে না রাশিয়া, বলছে পুতিন। ইউক্রেন যুদ্ধের পরিস্থিতি ক্রমশ জটিল রূপ ধারণ করছে। এই যুদ্ধ কেবল বিবদমান দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ নেই, এতে যুক্তরাষ্ট্র ইউরোপের বহু পক্ষ জড়িয়ে পড়েছে। এমন পরিস্থিতিতে ইউক্রেন যুদ্ধের মধ্যে বৈদেশিক যুদ্ধের বৈশিষ্ট্য দেখেছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, দরকার হলে পশ্চিমা দেশগুলোতে হামলা চালাতেও পিছুপা হবে না। পশ্চিমাদের কাছ থেকে পাওয়া দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে গত মঙ্গলবার ও বুধবার রাশিয়ায় ভূখণ্ডে হামলা চালায় ইউক্রেন। পাল্টা জবাবে গতকাল বৃহস্পতিবার ইউক্রেনের দিনিপ্রো এলাকায় নতুন ধরনের ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় রাশিয়া। ইউক্রেন দাবি করেছিল আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করেছে রাশিয়া, তবে মস্কো জানিয়েছে সেটি নতুন প্রজন্মের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। পুতিন জানিয়েছিলেন এই ক্ষেপণাস্ত্র ও আইসিসিএম এর মতো পারমাণবিক অস্ত্র বহন করতে পারে। আগে রাশিয়ার ভূখণ্ডে হামলার অনুমতি দিলে তার পরিণতি ভালো হবে না বলে হুঁশিয়ারি দিয়েছে পুতিন। তার কথায় পাত্তা না দিয়ে যুক্তরাষ্ট্র উত্তেজনা আরও বাড়ানোর পথ বেছে নেওয়ার পর এবার সরাসরি পশ্চিমে হামলার সম্ভাবনা নাকচ না করার কথা জানান তিনি। তেত্রিশ মাসের বেশি সময় ধরে চলছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। কিয়েভকে এ সময় বিপুল সামরিক সহায়তা দিয়েছে পশ্চিমা মিত্ররা। যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের দেওয়া ক্ষেপণাস্ত্রগুলো আঘাত আনার আগে রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেগুলো ধ্বংস করে দিয়েছে বলে জানিয়েছে পুতিন। গতকাল তিনি বলেছেন, শত্রুরা যা লক্ষ্য করেছিল তা অর্জন করতে পারেনি। আর রাশিয়ার উপর হামলা চালালে যেসব দেশ তাদের অস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছে এই দেশগুলোর সামরিক স্থাপনায় হামলার বিষয়টিও বিবেচনা করতে পারে মস্কো। পুতিনের দেওয়া তথ্য অনুযায়ী বৃহস্পতিবার ছোড়া ক্ষেপণাস্ত্রের নাম এটি দূরপাল্লার একটি হাইপারসনিক ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র। তবে যুক্তরাষ্ট্র পশ্চিমা সামরিক জোট ন্যাটোর ভাষ্যমতে সেটি ছিল মধ্যপ্রাচ্যের ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র। এটি পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে আঘাত আনতে পারে।
নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা, যা বলল ইরান। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং ইয়েভ গ্যালান্টের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেফতারি পরোয়ানাকে ফিলিস্তিনের ন্যায় সংগ্রাম এবং গাজাবাসীদের জন্য একটি বড় বিজয় হিসেবে বর্ণনা করেছেন ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী কাসেম বাগিবাদি। তিনি বলেছেন, এই পরোয়ানা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঐতিহাসিক সাহসী পদক্ষেপ। এটি নিপীড়িত ফিলিস্তিনি জাতি প্রতিরোধ শক্তি এবং তাদের সমর্থনের জন্য একটি বড় সাফল্য। একই সঙ্গে জায়নিস্ট শাসক এবং তাদের পৃষ্ঠপোষকতাদের জন্য এটি পরাজয়। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী উল্লেখ করেন, অনেক দেশ আইসিসির স্বাধীন সত্তা ও এখতিয়ারকে স্বীকৃতি দিয়েছে এবং এই সিদ্ধান্ত পুরোপুরি কার্যকর করার দাবি জানিয়েছে। এর ফলে নেতানিয়াহু এবং গ্যালান্ট এই দেশেতে প্রবেশ করলেই গ্রেপ্তার হতে পারেন। বৃহস্পতিবার আইসিসি ঘোষণা করেছে যে তাদের প্রাথমিক চেম্বার ইসরায়েলের চ্যালেঞ্জ প্রত্যাখ্যান করেছে এবং আদালত নেতানিয়াহু ও গ্যালান্টের বিরুদ্ধে পরোয়ানা জারি করেছে। গারিবাদি আরও বলেছেন, ফিলিস্তিনের পক্ষে বহু আইনজীবী ও বিচারক আইসিসিতে ইসরায়েল অপরাধের প্রমাণ উপস্থাপন করেছেন। এসব অপরাধ এতটাই প্রকট ছিল যে the big ভিডিওতে ওই আদালত তাদের উপেক্ষা করতে পারেনি। আইসিসি জানায়, নেতানিয়াহু ও গ্যালান্ট ইচ্ছাকৃতভাবে এবং জেনে শুনে গাজায় বেসামরিক জনগণকে খাদ্য, পানি এবং অন্যান্য প্রয়োজনীয় সামরিক থেকে বঞ্চিত করেছেন, যা যুদ্ধ অপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের শামিল। ইরানের কৌশলগত কাউন্সিল অন ফরেন রিলেশনের প্রধান কামাল কারজাদি আইসিসি ও সিদ্ধান্তকে পশ্চিমাদের জন্য একটি কেলেঙ্কারি বলে অভিহিত করেন। তিনি বলেছেন, আইসিপিএম ইউরোপীয় সদস্যদের অবশ্যই এই রায় বাস্তবায়ন করতে হবে এবং ব্যাখ্যা করতে হবে কেন তারা এতদিন এই ধরনের অপরাধের সমর্থন করেছে। তারা কি এই অপরাধী সরকারকে রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামরিক সহায়তা অব্যাহত রাখবে নাকি অন্য পথে যাবে? কামাল খারজাদি এ সময় মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত ডোনাল্ড ট্রাম্পের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার বক্তব্যকেও সমালোচনা করেন, যে বক্তব্য আইসিসিকে অবিশ্বাস্যযোগ্য বলা হয়েছে। খারজাদি বলেছেন, পশ্চিমা দেশগুলো যারা নিজেদের মানবাধিকারের প্রবক্তা হিসেবে দাবি করে তারা আসলে মানবাধিকার লঙ্ঘনের সবথেকে বড় উদাহরণ। তিনি আরও বলেন, গাজা এবং লেবাননের যুদ্ধে অনেক সত্য প্রকাশ করেছে এবং তথাকথিত গণতন্ত্র মানবাধিকারের প্রবক্তাদের মুখোশ খুলে দিয়েছে। মূলত আইসিসির এই রায় ফিলিস্তিনের জন্য এক আশার আলো নিয়ে এসেছে। তবে এটি পশ্চিমা দেশগুলো এবং বিশেষত যুক্তরাষ্ট্রের নীতির বিরোধিতার কারণে কতটা কার্যকর হবে তা নিয়ে উদ্বেগ রয়ে গেছে। তবুও ফিলিস্তিনের মানুষের জন্য এটি ন্যায় বিচারের পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।